Welcome to Ishu Cooking World. আজকে আপনাদের সাথে শেয়ার করব খেজুরের গুড় দিয়ে তৈরি করা কেক রেসিপি। শীতের সময় কিন্তু আমরা গুড় দিয়ে অনেক রং বেরঙের পিঠা খেয়ে থাকি, তবে আপনারা চাইলে কিন্তু গুড় দিয়েও এত সুন্দর একটা কেক তৈরি করে নিতে পারেন। খুবই মজা হয় এই কেকটি খেতে। ভিতরটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে কুক হয়েছে। চলুন আর দেরি না করে দেখে আসি আমি কিভাবে এই সুন্দর কেকটি তৈরি করে নিয়েছি গুড় দিয়ে। এই জন্য আমাদের একটা ডিম লাগবে, তারপরে লাগবে খেজুরের গুড়। আমি হাফ কাপ পরিমাণে খেজুরের গুড় নিয়েছি, আপনাদের গুড়ের মিষ্টি অনুযায়ী আপনারা গুড়টা নিয়ে নেবেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন ডিম, গুড় আর লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তিন থেকে চার মিনিট একটু মিশিয়ে নিলে হয়ে যাবে। এরপরে দুধ নিয়ে নিচ্ছি আমি এক কাপ পরিমাণে, এটার হাফ কাপ আমি দিয়ে দিলাম আর বাকিটুকু রেখে দিয়েছি, পরবর্তীতে লাগলে ব্যবহার করব। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে রান্নার রেগুলার তেল। তেলটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। এরপরে ব্যবহার করছি এক কাপ পরিমাণে আটা। এখানে আটা আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন। আটাটাকে এভাবে টেলে নিচ্ছি। যেহেতু এক কাপ ময়দা নিয়েছি, এক চামচ পরিমাণে আমি বেকিং পাউডার ব্যবহার করছি। করে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু দেড় কাপ আটা ব্যবহার করব। প্রথমে আমি এক কাপ দিয়েছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি আরও হাফ কাপ পরিমাণে আটা দিয়ে নিলাম, দিয়ে আটাটাকে ভালোভাবে টেলে নিচ্ছি। এই হাফ কাপ আটার জন্য আমি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এখন এই সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমার এই বেটারটা একটু ঘন হয়েছে, এজন্য আমি সামান্য পরিমাণে দুধ ব্যবহার করছি। অল্প একটু আমি দুধ দিয়ে দিলাম, দিয়ে এটাকেও ভালোভাবে এর সাথে মিশিয়ে নিচ্ছি। খেজুরের গুড় দিয়ে তৈরি করা এই কেকটা খেতে কিন্তু অসম্ভব মজা। এরপরে আমি হাফ টি স্পুন পরিমাণে বেকিং সোডা ব্যবহার করছি আর হাফ টি স্পুন পরিমাণে ভিনেগার। ভিনেগারটা আমি বেকিং সোডার উপরে দিয়ে দিলাম। এরকম বুদবুদ তৈরি হয়েছে। এখন ভালোভাবে সাথে সাথে মিশিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ব্যানানা এসেন্স। আপনারা চাইলে যে কোনো এসেন্স ব্যবহার করতে পারেন। এরপরে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঠিক এরকম একটা বেটার তৈরি হয়েছে। এখন যে পাত্রে বেক করে নিব সে পাত্রে আমি তেল অ্যাপ্লাই করছি আর একটা কাগজ কেটে দিয়ে দিলাম। এখন কাগজের উপরেও একটু তেল অ্যাপ্লাই করে দিচ্ছি। এখন এই পাত্রের মধ্যে আমি কেকের বেটারটা ঢেলে দিচ্ছি। সবগুলো ব্যাটার আমি ঢেলে দিলাম, দিয়ে একটা কাঠির সাহায্যে ঠিক এভাবে আমি দাগ কেটে নিচ্ছি যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। এরপরে একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি। আমি একটা ননস্টিকের পাতিলে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডটা বসিয়ে দিয়ে কেকটা বসিয়ে দিলাম। উপরে একটা স্টিলের ঢাকনা ব্যবহার করেছি। এক ঘন্টা টাইম লাগবে এই কেকটা ভালোভাবে বেক হয়ে যেতে। আমার পঞ্চান্ন মিনিটের মতো টাইম লেগেছে। কেকটা ভালোভাবে বেক হয়ে গেছে। একটা কাঠির সাহায্যে আমি ভালোভাবে চেক করে নিচ্ছি, কাঠিটা ক্লিন এসেছে, তার মানে কেকটা সম্পূর্ণভাবে রেডি। ছুরি দিয়ে চারপাশটা ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে আমি কেকটাকে মোল্ড আউট করে নিচ্ছি।
কেকের উপরে কাগজটা আমি উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকের নিচে একটু পুড়ে যায়নি, কতটা সুন্দর হয়েছে কেকটা মাশাআল্লাহ। কেকের উপরেও কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট একটা কেক হয়েছে। গুড় দিয়ে যে এত সুন্দর কেক তৈরি করা যায়, এই কেকটা খেতে কিন্তু অনেক বেশি মজা। বাসায় একবার হলেও এই শীতের মধ্যে এই কেকটা তৈরি করে খাবেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমি এক পাশ থেকে একটু কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে কেকটা ভিতরে। কেকগুলো আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কেকই কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়েছে, খুব সুন্দরভাবে কেকটা ফুলে গেছে, কোনো পাশেই কিন্তু কাঁচা নেই। আমি প্রত্যেকটা পিস আপনাদেরকে ভেঙে ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এই কেকটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ সবাইকে যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে ইস্যু কুকিং ওয়ার্ল্ড চ্যানেলের পাশে আছেন।